আজকে আমরা মুসলমানের সন্তানেরা নবীজির ভালোবাসা থেকে আমরা দূরে চলে আসলাম। সেই ছেলেটা সেই ছেলেটার নাম ছিল হুভাব, ইহুদির সন্তান ছিল, ইহুদির নাম ছিল জালবিব। সেই জালবিব তিনি কিতাব পড়ে পড়ে আমার আপনার নবীজির নামে একটা বায়োগ্রাফি তৈরি করলেন, নবীজির জীবন বৃত্তান্ত একটা কিতাব তিনি লিখলেন। লেখার পর তিনি সম্মান করলেন, কাচের একটা বক্স তৈরি করলেন। সেই কাঠের কাচের বাক্সের ভিতরে নবীজির নামে সেই লিস্টটা, নবীজির বায়োগ্রাফি ঢুকায় রাখলেন। কিন্তু তিনি ভালো করে এটা পড়ছেন না। যখন সকল কিছু একত্রিত করা হয়ে গেছে তিনি আর পড়ছেন না। এই জন্য পড়ছেন না, কারণ যদি এইটা পড়েন, নবীজির বায়োগ্রাফি যদি পড়ার পর মন যদি চেঞ্জ হয়ে যায়, এই জন্য এই ইহুদি পড়তেছিলেন না। একদিন ছেলেটাকে ডেকে বলছে, বাবা শোনো, আমি মনে হয় বেশি দিন বাঁচবো না, কিন্তু আমার একটা ঘর আছে, ওই ঘরটাকে আমি বড় তালা লাগাইয়া রাখি। ওই ঘরের ভিতরে এক সময় প্রবেশ করবা, প্রবেশ করার পর ওই ঘরের ভিতরে দেখতে পাবা একটা কাচের বাক্সের ভিতরে একটা সাদা কাগজ আছে। সেই সাদা কাগজটাকে তুমি একটু মনোযোগ দিয়ে পড়বা, পড়ার পর তুমি বুঝতে পারবা, কিন্তু আমি জীবিত থাকা অবস্থায় পড়বা না, আমি মরে যাবার পর পড়বা। আপনারা সবাই বলেন, পাগলকে যদি আপনি বলেন পাগল নৌকা ঢুলাবা না, কি করবে? জিলাপি খাবা না, কি করবে? আগে যাবে, হামলা করবে দোকানে। এই হুভাবের চিন্তা, ছোট মানুষ তো, আর বাবা না করলো কেন, ঘরের ভিতরে আছে কি? এই টেন্ডেন্সি নিয়ে ছেলেটা বাবার মা যখন রাত্রেবেলায় ঘুমিয়ে গেছে, বাবার পকেট থেকে চাবিখানা নিয়ে তিনি ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করতে দেরি, তিনি বুঝতে পারলেন ঘরটা ছিল অন্ধকার। ঘরটা খোলা মাত্রই তিনি যখন ঘরের ভিতরে প্রবেশ করেছেন, দেখতে পেলেন দিনের বেলায় সূর্য যখন উদিত হয় তখন যেমন করে আলো দেয়, ওই ঘরের ভিতরে ওই কাচের বাক্স থেকে এমন আলো বিচ্ছুরিত হচ্ছে। जो नामे मुस्तफा चूमे नहीं दुखती कभी आंखें, जो नामे मुस्तफा चूमे नहीं दुखती कभी आंखें, पहन ले प्यार जो उनका बदन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। সবাই বলি আল্লাহু আকবার, আর একটু জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ছেলেটা এবার কাচের বাক্সটা ভেঙে ফেললেন, আর তিনি কাগজটাকে সুন্দর করে বের করে তিনি পড়া শুরু করে দিলেন। যখন তিনি পড়তে লাগলেন, ছেলেটা পড়তেছিল আর চোখের পানি ফেল পড়তেছিল। আমার নবীজির প্রথম থেকে শুরু করে মা হারানো থেকে শুরু করে জন্মদিন থেকে শুরু করে একদম মৃত্যু দিবস পর্যন্ত তিনি পড়লেন। কি জন্ম নবীজির প্রথম থেকে শুরু করে মাঝ বরাবর তিনি পড়লেন, এবং নবীজি আসার যেই ঘটনাটা সেটাও তিনি পড়লেন, সেটাও এই জায়গায় লেখা আছে। এই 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 ছেলেটা যখন তিনি পড়লেন নবীজিকে দেখেন নাই, কিন্তু কিতাবের এই কাগজের ভিতরে পড়তে পড়তে নিজের অজান্তেই হুব্বি নবিয়ুকুম, নবী বিশ্ব নবীর প্রেমে তিনি পড়ে গেলেন। হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। তার ভাবে বিপুল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গল টল মল টলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই হুভাব নবীজির বায়োগ্রাফি পড়ে নবীজির প্রেমে পাগল পারা হয়ে গেলেন। ইতিমধ্যে তার বাবা জালবিব দেখলেন আমার পকেটে চাবি কই, দরজা তো ভাঙা। ঘরের ভিতরে ঢুকে দেখেন ছেলেটা ওই কাগজটা নিয়ে মুখের সঙ্গে লাগায়, মুখের সঙ্গে লাগায়, চোখের সঙ্গে লাগায়। জালবিব বুঝতে পেরেছে এই কিতাব, এই সাদা কাগজটা যদি যদি প্রথম থেকে যতদূর আমি লিখেছি মন দিয়ে প্রেম নিয়ে যদি আমি এটা পড়ি, আল্লাহ পাক আমারও নবীজির প্রেম ভিতরে ঢুকাইয়া দিবেন। কিন্তু সে পড়ে নাই, বুঝ বোঝার বাকি রইল না। ছেলেটাকে এইবারে ডেকে বলছে, আমি তোমাকে বলেছিলাম আমি বেশি দিন জীবিত থাকবো না, যখন তুমি পড়বা, কিন্তু না, সেটা তুমি করলা না, বরঞ্চ এটা তুমি আজকে রাতের বেলায় সেটা ভেঙে ফেললা এবং বললা। ছেলেটা ডেকে বলছে, বাবা কি অত্যাচার করবা করো, তুমি যেই মহান মানবের জীবনী লিখেছ, এই মহান মানবের প্রেমে আমি পড়ে গেছি, এই মহান মানবের জন্য আমার জীবনটাও আমি দিতে রাজি আছি। আর দেরি করলেন না বাবা, মার শুরু করে দিলেন।
মা মার শুরু করে দিলেন। একবার লাথি মারে জালবিব দেয়ালের সঙ্গে লাগে, আবার দাল জালবিব যখন মারে দেয়ালের সঙ্গে লাগে, আবার মা যখন হুভাবরে মারে আবার সন্তানটা মাটির সঙ্গে গড়াগড়ি খায়। কিন্তু নবীজির ওই প্রেমের ওই কাগজটা ছাড়ছিলেন না। চিৎকার কান্নাকাটির রোল পড়ে গেল। চলে আসলো, তারা ডেকে বলছে, তোমরা কেন এই ছেলেটাকে মাল মারছো? আগামীর পাদ্রী হবে এই হুভাব, কেন হুভাবকে মারছো? জালবিব সকল বিষয় খুলে বললেন। একাধারে দশ থেকে পনেরো জন ইহুদি এমন করে মারতে শুরু করলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক ওদের কলিজার ভিতরে একটু মায়া দেয় নাই। ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাগুলোকে কেমন করে তারা দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, তাদের অন্তরে মায়া নাই। আমার শুধু কষ্ট লাগে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আজকে জীবিত থাকতেন, আজকে যদি আবু বকর জীবিত থাকতেন, ইসরায়েলকে মাটির সঙ্গে ধূলিসাৎ করে দিতেন, ঠিক কিনা? আর সেই সময় সৌদি আরবের এই জানোয়ারগুলো তারা বাংলাদেশের পড়শি আর জেমস রেনিকে নাচানাচি করে। জোরে কোন নাউজবিল্লাহ। সৌদি দিয়ে বাংলাদেশের ইসলাম চলে না, সৌদি দিয়ে ইসলাম চলে না, ইসলাম চলে কোরআন এবং হাদিস দিয়ে। সবাই বলেন ঠিক কিনা? এই বাদশা সালমান আস্ত একটা জানোয়ার। আজকে যদি মধ্যপ্রাচ্য সবাই যদি সব মুসলমান কান্ট্রিগুলো এক হয়ে যেত, আল্লাহর কসম করে বলছি, তাহলে কিন্তু ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারতো না। দেখেন, আমরা নিজেদেরকে সুন্নিয়ত দাবি করি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আর আমরা শিয়াদেরকে গালি দিচ্ছি, কিন্তু শিয়ারা কিন্তু তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। দাঁড়ায় নাই? দাঁড়ায় নাই? ইরান ওরা কি সব তো শিয়া। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নামে আহলে সুন্নাত ওয়াল জামাত হলে হবে না, কাজেও আমাদের পরিণত করার দরকার আছে না নাই? এই যে হাসান নাসরুল্লাহ আল্লাহর একজন গোলাম, আল্লাহ পাক তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। হাসান নাসরুল্লাহ তিনি শেষ দিন পর্যন্ত লড়ে গেছেন, অবশেষে জীবন দিয়েছেন। আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তবে টেনশনের কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, সকল আলামতগুলো মিলে যাচ্ছে। অচিরেই ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম পদার্পণ করবে। এই পুরো ওয়ার্ল্ডে, বিশ্বে, এই পুরো বিশ্ব জগতের ভিতরে মেইন জায়গায়, মেইন পয়েন্টে একমাত্র কালেমার পতাকা পথ পথ করে উড়বে, ঠিক কিনা? সেই দিন নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনায় ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনজন কটু কথা কবে না। কোনদিন কোনখানে সম্পদের মোহে খুনার রাহাজানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনায় ভুলবে। সবাই বলে আল্লাহু আকবার। এই দিন পাওয়ার জন্য আকিমুদ্দিন কোরআনের আইন বাস্তবায়ন করার দরকার আছে না নাই?